আচমকায় চারিদিকে ফোঁস ফোঁস আওয়াজ, যেন স্বয়ং মনসা এলেন, নেমে এলেন এই গ্রামে। কিন্তু বাংলার বুকেই কিভাবে এই গ্রাম হয়ে গেল জ্যান্ত সাপেদের, দেখুন সেই আশ্চর্যজনক ঘটনা। সাক্ষাৎ মা মনসার এ কেমন লীলা খেলা, যেখানে খোদ এই বাংলার বুকে একটি গ্রামকে আজ কি করে ঘিরে ধরলো হাজার হাজার সাপ। যেন মনে হয় মা মনসা তার সর্পকুলকে নিয়ে এই কলিযুগেও হাজির হলেন বাংলার এই গ্রামে। তবে আজ বাংলার বুকে এমন একটা গ্রাম, যে গ্রাম আজ জ্যান্ত সাপেদের গ্রাম হয়ে উঠেছে। কি কথাটা শুনেই আপনার গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, সারা শরীরে কাঁপনি ধরছে? তাহলে দয়া করে আজ ভীতু মানুষরা দেখবেন না এই ভিডিও, কারণ যার নামেই জড়িয়ে রয়েছে ভয়, তারা যদি এমন ভাবে দলে দলে ছুটে আসে বাংলার এই গ্রামে, তাহলে একটিবার ভাবুন কি হবে। তাই দেখুন ফোঁস ফোঁস আওয়াজে খোদ বাংলার বুকেই এই রোমহর্ষক ঘটনা। আস্তিকস্য মুনের মাতা ভগিনী বাসুকিস্ততা জরৎকারু মুনের পত্নী মনসা দেবী নমস্তুতে। হিন্দু ধর্মে দেবী মনসা হচ্ছেন সাক্ষাৎ সর্পকুলের দেবী, যিনি স্বয়ং সাপেদের হাত থেকেই আমাদের সকলকে আজও রক্ষা করে চলেছেন। তবে মা মনসা দেবকুলের দেবী হলেও তিনি এক অভিশাপের কারণে এই মর্তলোকে এসে প্রতিষ্ঠা পান, আর তখনই তিনি সর্পের দেবী হিসেবে সকলের কাছে পরিচিতি পেলেও খোদ বাংলার বুকে একটি গ্রামে এবার যা ঘটলো তা দেখলে আপনি চমকে উঠবেন। কারণ গোটা গ্রাম নাকি আজ মা মনসার সৈন্য সামন্তের দখলে। গোটা গ্রাম জুড়ে আজ শুধুই শোনা যাচ্ছে ফোঁস ফোঁস আওয়াজ। গ্রামের মাটিতে পা ফেললেই ব্যাস। তবে আজ গোটা গ্রামেই জ্যান্ত সাপেদের কারণে ভয়ে পালিয়ে গেলেও জানা গিয়েছে সন্ধ্যার পর আর কোনো মানুষ এই গ্রামে পা রাখতে পারেন না, কারণ সেই মুহূর্তেই মা মনসা যেন দখল করে নেন এই গ্রামকে। তবে গত কয়েকদিনে এই গ্রামের প্রায় কুড়ি থেকে পঁচিশ জন মানুষ সাপের শিকার হলেও একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আজ এই ঘটনা আপনার মনে হতেই পারে বেহুলা লক্ষিন্দরের মতো কোনো কাহিনী, কিন্তু এই সাপেদের দ্বারা তন্ত্র সাধকেরা তাদের তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করার জন্য গ্রামের অসহায়তার সুযোগ নিয়ে ভিড় করলেও ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার মাটিয়া থানার অন্তর্গত কচুয়া গ্রাম পঞ্চায়েতের গবিলা এলাকায়। তবে প্রতিদিন গ্রামের কেউ না কেউ এই সাপেদের শিকার হচ্ছেন, তাই অনেকে আবার এই ভয়ে গ্রাম ছেড়েও পালিয়েছেন দূরে। এমনকি সাপেদের ভয়ে গোটা গ্রামের আজ দৈনন্দিন জীবনও হয়েছে বিনষ্ট, কারণ এই গ্রামের এখন ঘরে বাইরে সর্বত্রই ঘোরাফেরা করছে মা মনসার বাহনেরা। তবে কেউ বলছেন এটিকে কুসংস্কার, আবার কারোর মুখে শোনা যাচ্ছে মা মনসার অভিশাপ পড়ছে এই গ্রামে, আবার কেউ বলছেন যে এটির পিছনে কোনো বিজ্ঞানসম্মত কারণ রয়েছে। কিন্তু কোনটি ঠিক কোনটা বেঠিক এটা এখনো পর্যন্ত জানা যায়নি। কার্যত বিজ্ঞান মঞ্চ রহস্যের কুলকিনারা করতে ব্যর্থ। প্রশ্ন একটাই, সত্যিই কি তবে আবারও এই কলিযুগে ফিরে এলেন সর্পকুল নিয়ে মা মনসা স্বয়ং, নাকি মা মনসার কোনো কুদৃষ্টি পড়লো এই গ্রামে? তবে এই ঘটনা প্রসঙ্গে আপনার কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। আর মা মনসার এই ছলনাময়ী খেলা আজ দেখা মাত্রই আসুন ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই সকলের মাঝে।
ওং শ্বেতচম্পকবর্ণাভং রত্নভূষণ ভূষিতাম বহ্নি শুদ্ধাং সুকাসনং নাগযজ্ঞপবিতিনীম মহাজ্ঞানয়ুতাঞ্চৈব প্রবরাং জ্ঞানিনাং সত্যম। জয় মা মনসা।